আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সকাল সকাল আপনাদের আমার একটি কলার চারার প্রজেক্ট করেছি। আমি কলা গাছের প্রজেক্ট নতুন যেহেতু আমিও আপনাদের একটু দেখাই। এখানে প্রায় আছে আমার ৮ কাঠা মতো জমি। এখানে প্রায় ১৫০ চারা আমি রোপণ করেছি। চারা রোপণের বয়স আজকে ৩ দিন হচ্ছে। তো আপনাদেরকে দেখাই চারাগুলোর অবস্থা কেমন। আলহামদুলিল্লাহ, চারাগুলো অনেক ভালো এবং ফ্রেশ হয়ে আছে এখন পর্যন্ত। আমি এখনও পুরোপুরি সেচ দিইনি, যেহেতু আমার ৩ দিন হয়েছে চারা রোপণের বয়স, হয়তো ২-১ দিনের মধ্যে দিয়ে দিব। আমার এখানে আছে প্রায় ১৫০ চারা, জি9 এবং রঙিন সাগর মিলিয়ে প্রায় ১৫০ চারা আছে। চারার আকারগুলো খুব ছোট, সাইজ খুবই ছোট। তো দেখাই আমি আপনাদের গাছগুলো, দেখুন। হয়তো ভিডিওতে খুব ভালো বোঝা যাচ্ছে না হয়তো, যেহেতু গাছের সাইজ খুবই ছোট, খুবই ছোট।